আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের বিষয়ে মাসলা মাসাইল সম্পর্কে কিছু আলোচনা করার সুযোগ করে দিয়েছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। আমি যত আমলেই করি না কেন প্রত্যেকটা আমলের শুরুতে আমার পবিত্র থাকতে হবে। যদি পরিপূর্ণ পবিত্র থাকি তাহলেই আল্লাহ তাআলার কাছে সেটা কবুল হওয়ার আশা করা যায়। যেমন অজু, অজুর ফরজ কয়টি সেটা অনেকেই জানে না। অনেক ভাই এবং বোনেরা শুধুমাত্র টিউবওয়েল বা কলের কাছে যায়, হাত ধোয়, মুখে পানি দেয়, পা ধোয়, সেটাই অজু মনে করে, তিনবার করে দিলেই হয়ে যাবে। কিন্তু অজুর ফরজ কয়টা আমি মোমেন হিসাবে সেটুকু জানা উচিত। কারণ যে কোনো কাজ করব সেই কাজের শুরুতে বিসমিল্লাহ পড়তে হবে। যদি বিসমিল্লাহ সহকারে অজু করা হয় তাহলে সেই অজুটা যতটুকু পরিপূর্ণতা আসবে। এমনি শুধু হাত ধুইলেন, পা ধুইলেন, মুখ ধুইলেন, এর দ্বারাতে তার পরিপূর্ণতা আসে না। অজুর ফরজ চারটি। এক নম্বর হলো মুখমণ্ডল একবার পুরা মুখমণ্ডল ধৌত করা। দ্বিতীয় ফরজ হলো হাত, দুনো হাত কনুই সহ একবার ধৌত করা। তিন নম্বর ফরজ হলো মাথার এক চতুর্থাংশ কমপক্ষে একবার মাসেহ করা। চার নাম্বার হলো দুনু পা ডাকনু সহ একবার ধৌত করা। এই চারটা হলো উজুর ফরজ। আমি ফরজ জানার পরে আমি সুন্নতের দিকে যাব, নফলের দিকে যাব বা অন্যান্য আমলের দিকে যাব। কিন্তু আমি যদি ফরজেই না জানি তাহলে তো আমার উজুই হবে না। যেমন আমি উজু করলাম, যদি সেটা ফরজ তরিকায় না হয় তাহলে তো আমার উজুটা হয় নাই। যেহেতু উজু হয় নাই সেহেতু সেই অজুর দ্বারাতে আমি যদি নামাজ আদায় করি আমার নামাজটাও হয় নাই। কারণ নামাজের পূর্ব প্রথম শর্ত হলো উজু থাকতে হবে। আমার উজুটা যেহেতু ঠিকমতো হয় নাই, আমার নামাজটাও হয় নাই। এই জন্যে প্রথমে পবিত্রতা অর্জন করতে হবে অজুর মাধ্যমে। সেই অজুর ফরজগুলা জানা উচিত, অজুর প্রত্যেকটা মোমেন মোমেনাতের সুন্নতগুলা জানা উচিত। এখন ফরজ যে চারটা সম্পর্কে আমি আলোচনা করেছি, আমরা প্রত্যেকেই এই চারটা ফরজ সম্পর্কে একশো ভাগ মনোযোগ নিব। যদি মনোযোগ না নেই বা সেটা আমল না করি, সেই অনুযায়ী যদি আমি উজু না করি, আমি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, আমার নামাজ তো হবে না। সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আর উজুই যদি আমার না হয় তাহলে শুধু মসজিদে গেলাম, আসলাম, সেজদা দিলাম, রুকু দিলাম, তাসবিহ পড়লাম, সময়টাই আমার নষ্ট হইল। সুতরাং আমরা অজুর যে ফরজ, বেসিক ফরজগুলো আমরা জেনে রাখব। এই চারটা ফরজের প্রতি আমরা প্রত্যেক মোমেন মোমেনাতেই মনোযোগ নেব, কারণ যে মানের অজু হবে সেই মানেরই নামাজ হবে, আর যে মানের নামাজ হবে সেই মানেরই জান্নাত হবে। কারণ জান্নাতের চাবি তো নামাজ, আর আপনার নামাজ যদি ঠিকমতো না হয় তাহলে জান্নাতের চাবি তালা কি করে খুলবেন? আর নামাজ হওয়ার জন্যেই শর্ত হলো অজু। সুতরাং সর্বপ্রথম আমাদের পরিপূর্ণভাবে অজুটা শিখতে হবে। অজুর উপরে ভালো করে যারা জানে প্রয়োজনে তাদের সাথে শেয়ার করব, তাদেরকে বলবো ভাই অজুটা কেমনে করতে হয় ফরজ তরিকায়, আমাকে সেটা একটু শিক্ষা দেন। কারণ প্রত্যেকেরই নামাজ অজু ফরজ হয়, গোসল ফরজ হয়। আমি ইনশাল্লাহ পরবর্তীতে সময় হলে আপনাদের সামনে গোসলের ফরজ সম্পর্কে আলোচনা করব, অজুর সুন্নত নিয়েও দীর্ঘ আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।